উত্তেজনাপূর্ণ দক্ষিণ চীন সাগরে মহড়া চালালো চীনের বিমানবাহী যুদ্ধজাহাজ। চীনের দ্বিতীয় এয়ারক্রাফট কেরিয়ার শ্যানডং এই মহড়া চালিয়েছে। জাহাজটি প্রায় 40টি দূরপাল্লার যুদ্ধ বিমান বহন করে। ইউক্রেন ইস্যুতে আমেরিকা যখন রাশিয়ার সাথে বিরোধে জড়িয়েছে, ঠিক তখনই চীনের এই মহড়া আমেরিকাকে বাড়তি চাপে ফেলবে। বিশেষ করে এতদিন আমেরিকা এভাবে বিমানবাহী জাহাজ নিয়ে গোটা বিশ্বে দাপিয়ে বেড়ালেও এখন চীন তাতে ভাগ বসাচ্ছে। চীনের সামরিক বাহিনীকে রুটিন মহড়া বলে উল্লেখ করেছে। দক্ষিণ চীন সাগর এলাকায় যখন আমেরিকার সাথে চীনের প্রচণ্ড রকম সামরিক উত্তেজনা বিরাজ করছে, তখন এই মহড়া চালানো হলো। চীনের পিপলস লিবারেশন আর্মি এক বিবৃতিতে জানিয়েছে, সম্প্রতি বিমানবাহী যুদ্ধজাহাজ শ্যানডং দক্ষিণ চীন সাগরে পানিতে নিয়মিত মহড়া চালিয়েছে। বিবৃতিতে দাবি করা হয়, বার্ষিক কর্মপরিকল্পনার আওতায় এই মহড়া চালানো হয়েছে। মূলত এই অজুহাতে আমেরিকার মিত্রদের হুঁশিয়ারি দিল চীন। চীনের তৈরি শ্যানডং জাহাজটি হচ্ছে চীনের দ্বিতীয় বিমানবাহী যুদ্ধজাহাজ, যা 2019 সালে সামরিক বাহিনীতে যুক্ত হয়েছে। মহড়ার পক্ষে যুক্তি দেখিয়ে পিপলস লিবারেশন আর্মির মুখপাত্র গাও জিউচেং বলেছেন, জাতীয় সার্বভৌমত্ব এবং নিরাপত্তা রক্ষার জন্য দেশের সামরিক সক্ষমতা বাড়ানো সম্পূর্ণভাবে বৈধ এবং লাভজনক। তিনি বলেন, চীন আশা করে বিশ্ব এই মহড়াকে ইতিবাচক এবং যৌক্তিক অবস্থান থেকেই দেখবে। নির্ধারিত সময়সূচি অনুসারে চীন এ ধরনের মহড়া অব্যাহত রাখবে বলেও তিনি উল্লেখ করেন। এর আগে দক্ষিণ চীন সাগরে তিনটি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে চীন। দক্ষিণ চীন সাগরে একটি বড় উভচর আক্রমণকারী জাহাজ সহ নতুন করে তিনটি যুদ্ধজাহাজ মোতায়েন করে। সরকার পরিচালিত চায়না সেন্ট্রাল টেলিভিশন জানিয়েছে, হাইনানের দক্ষিণে একটি নৌবন্দরে এই কমিশনিং অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রেসিডেন্ট শি জিনপিং এতে অংশ নেন। NHK world এই খবর জানিয়েছে। শি জিনপিং জাহাজের ক্যাপ্টেনদের একটি সামরিক পতাকা উপহার দিয়েছিলেন এবং জাহাজে উঠেছিলেন বলে জানা যায়। সামরিক পর্যবেক্ষকরা বলছে, জাহাজটি তাইওয়ানের আশেপাশের মিশনগুলিতেও মোতায়েন করা হতে পারে। তবে আক্রমণাত্মক ক্ষমতার কারণে চীনের সাথে চলমান সামুদ্রিক বিরোধ রয়েছে এমন দেশগুলোর মধ্যে বিশেষ উদ্বেগের কারণ হতে পারে। চীনা কমিউনিস্ট পার্টির সাথে সম্পৃক্ত গ্লোবাল টাইমস জানিয়েছে, জাহাজগুলো ছিল দেশের প্রথম টাইপ 074 উভচর আক্রমণকারী জাহাজ, একটি ডেস্ট্রয়ার এবং একটি পারমাণবিক শক্তিচালিত ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন। পর্যবেক্ষকরা বলছেন, একটি চীনা নৌবাহিনীর ক্ষমতা দ্রুত বিকাশের পাশাপাশি দক্ষিণ চীন সাগর এবং তাইওয়ানের আশেপাশে তার কার্যক্রম সম্প্রসারণের জন্য চীনের প্রস্তুতির প্রতিনিধিত্ব করে। এর আগে আমেরিকা এবং ফিলিপাইন দক্ষিণ চীন সাগরে বিতর্কিত হুইটসান রিফের কাছে চীনা জাহাজের উপস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে। চীন প্রায় পুরো দক্ষিণ চীন সাগরের উপর সার্বভৌমত্ব দাবি করে এবং ব্রুনাই, মালয়েশিয়া, ফিলিপাইন, ভিয়েতনাম আর তাইওয়ানের সাথে আঞ্চলিক দাবিগুলো অগ্রাহ্য করে।
চীন গত কয়েক মাস ধরে দক্ষিণ চীন সাগর এবং পূর্ব চীন সাগর উভয় ক্ষেত্রেই তাদের সামরিক কার্যক্রম বৃদ্ধি করেছে। চীন মার্কিন উত্তেজনা বৃদ্ধির কারণে এই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতির জবাব দিচ্ছে চীন। প্রিয় দর্শক, আমেরিকাকে উদ্দেশ্য করে চীনের বিমানবাহী জাহাজ মাঠে নামানোকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।